তুমি ভাবলে আজ একটু তাড়াতাড়ি উঠে পড়াশোনা করব। তাড়াতাড়ি ওঠার চেষ্টা করলেও ওঠা হয়নি। ভাবলে মন দিয়ে পড়াশোনা করব, কিন্তু মন তো পড়াতেই লাগলো না। আবার ভাবলে আজ সারা রাত জেগে পড়াশোনা করব, কিন্তু কখন যে চোখ লেগে গেল টেরই পাওনি। ঠিক তেমনভাবে বুঝতেই পারবে না কখন তোমার জীবন নষ্ট হয়ে গেল। আর যখন বুঝবে তখন অনেক দেরি হয়ে যাবে। তখন বোঝা যাবে পড়া আসলে কতটা জরুরি ছিল। কিন্তু এখন তোমার জন্য মোবাইল চালানো বেশি জরুরি, একটু টিভি দেখা জরুরি, বন্ধুর ফোন এলে কথা বলা জরুরি, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে একটু চোখ বুলানো জরুরি, সন্ধেবেলা বন্ধুর সঙ্গে ক্রিকেট খেলাও খুব জরুরি। এই ছোট ছোট অভ্যাসগুলো কখন যে বড় বড় স্বপ্নকে থামিয়ে দেয় তুমি টেরও পাও না। এই সব অপ্রয়োজনীয় জিনিসগুলোকে তোমার প্রাধান্যর তালিকা থেকে ছুঁড়ে ফেলে দাও। ভবিষ্যতের বড় সমস্যাগুলোর হাত থেকে বাঁচবে। যদি সকালে ঘুম না ভাঙে তাহলে রাতে ঘুমানো বন্ধ করো। ঠিক করো আজ সূর্য ওঠা পর্যন্ত পড়ব, রাত জেগে পড়তেই হবে যতক্ষণ না এই চ্যাপ্টার শেষ হচ্ছে। খাওয়া নয়, বিশ্রামও নয়। তোমার কাছে কিছুই জরুরি হওয়া উচিত না, না খাওয়া, না ঘুম, না চিন্তা। কারণ একবার চিন্তা শুরু করলেই মন হারিয়ে যাবে। খেয়াল করবে না কখন বই বন্ধ করে স্বপ্নের জগতে হারিয়ে গেলে। যখনই মনে হবে আমার দ্বারা হবে না, তখনই নিজেকে মনে করাও আমার দ্বারাই হবে। দিনে 2-3 ঘন্টা পড়ে কেউ ইতিহাস তৈরি করে না, দিনে 24 ঘন্টা পড়ার সংকল্প নিতে হবে। বড় স্বপ্ন দেখলেই বা বড় কথা বললেই কেউ সফল হয় না। ভিডিওর শেষে আমি শুধু এটুকুই বলবো, এই দুনিয়ায় এমন কোনো লক্ষ্য নেই যা মানুষের নাগালের বাইরে। Bill Gates, Steve Jobs, Michael Jackson, Sachin Tendulkar, Nelson Mandela, এরা ইতিহাস পাল্টেছেন। এদের সাফল্যের রহস্য কী? এরা কখনো বলেনি আমি পারবো না। এরা সব সময় মনে করেছে এই কাজটা শুধু আমিই করতে পারি, আমার জন্মই হয়েছে এই কাজের জন্য। এই বিশ্বাসই তাদের পৃথিবীর সবচেয়ে সফল মানুষ করে তুলেছে। তারা তাদের চিন্তাধারার মাধ্যমে প্রমাণ করে দিয়েছে মানুষ যা চায় তাই করতে পারে, শুধু প্রয়োজন এক অটুট মানসিকতা আর ভাঙতে না চাওয়া সাহসের। বন্ধু, যদি তুমিও তোমার স্বপ্ন ও লক্ষ্যকে নিজের জীবনের অংশ করে নিয়েছো, তাহলে আর কোনো দ্বিধা নয়। মন প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়ো। নিজেকে প্রতিজ্ঞা করো, যতক্ষণ না সেই লক্ষ্য প্রাপ্ত করছি কোনো কিছু বা কেউ আমায় থামাতে পারবে না। যদি এই ভিডিওর কথাগুলোতে তুমি বিশ্বাস করো, তাহলে অবশ্যই এটাকে যত বেশি সম্ভব শেয়ার করো, এই প্রচেষ্টার অংশ হও। আর সব সময় মনে রেখো, এই পৃথিবীতে কিছুই অসম্ভব নয়, শুধু পজিটিভ মনোভাব নিয়ে নিজের লক্ষ্যপথে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ।